চল্লিশ হাজার বার ইস্তেগফার করার পরে আল্লাহ তাআলা অলৌকিকতা ঘটালেন। ইস্তেগফার এমন একটি শব্দ, এমন একটি জিনিস যার মাধ্যমে অসম্ভব দোয়াও আল্লাহ তাআলা সম্ভব করে দেন। আজকের এই দোয়াটিও ঠিক তেমন একটি দোয়া কবুলের গল্প। তিনি ইস্তেগফার সম্পর্কে কিছুই জানতেন না, কিন্তু ইস্তেগফার সম্পর্কে জানার পরে তিনি ইস্তেগফার শুরু করেন আর আল্লাহ তাআলা তার সঙ্গে অলৌকিকতা ঘটিয়ে দেন। আপনিও যদি ইস্তেগফার করেন, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনার সঙ্গে অলৌকিকতা ঘটাবেন। তাই চলুন আর কথা না বাড়িয়ে আমি খালিদ হাসান আপনাদেরকে গল্পটি হুবহু পড়ে শোনাই। গল্পের শুরুতে তিনি লিখেছেন, আমি একদিন হঠাৎ একটি ভিডিও দেখি, সেখানে একজন ভাইয়ের কথা বলা হচ্ছিল যিনি অনেক কষ্টের পরেও চাকরি পাচ্ছিলেন না, কিন্তু ইস্তেগফারের বরকতে তিনি চাকরি পেয়েছিলেন। ভিডিওটি দেখার পর আমার মনে হলো, আমি কেন ইস্তেগফার করব না? আমি তো এক বছরেরও বেশি সময় ধরে একটা কলেজে ভর্তির জন্য চেষ্টা করে যাচ্ছিলাম। সত্যি কথা বলতে ওই কলেজে আমার ভর্তি হওয়া প্রায় অসম্ভবই মনে হতো, কিন্তু ইস্তেগফার নিয়ে এতগুলো দোয়া কবুলের গল্প শোনার পর আমিও ঠিক করলাম যে আমিও নিয়মিত ইস্তেগফার পাঠ করব। ইস্তেগফারের সঙ্গে আমি তাহাজ্জুদও পড়া শুরু করলাম। আলহামদুলিল্লাহ, আমি যখন চল্লিশ হাজার বার ইস্তেগফার শেষ করি তখন ওই সেই অসম্ভব মনে হওয়া ভর্তি আমার জন্য সহজ হয়ে গেল। আলহামদুলিল্লাহ, আমি কলেজে ভর্তি হতে পারলাম। আমার কাছে এটা সত্যি অলৌকিক মনে হয়েছিল। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ইস্তেগফার সত্যি এমন একটি আমল যে আমল করলে আল্লাহ তাআলা অবশ্যই আপনার দোয়াকে কবুল করবেন। আপনার সঙ্গে অলৌকিকতা ঘটবে। যে জিনিসটা অসম্ভব মনে হচ্ছিল আল্লাহ তাআলা সেই জিনিসটা আপনার জন্য সম্ভব করে দেবেন। তাই আর দেরি না করে আজকে থেকে ইস্তেগফারের সঙ্গে আঠার মতো করে লেগে যান। এবং আপনিও যদি আপনার বাস্তব জীবনের দোয়া কবুলের গল্পটা আমাদের সঙ্গে শেয়ার করতে চান, তাহলে আমাদের ইমেল আইডির মাধ্যমে শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেলে প্রচার করা হবে। আমরা আপনাদের মতো বাস্তব মানুষের দোয়া কবুলের গল্পগুলোই আমাদের চ্যানেলে প্রচার করে থাকি। আমাদের ইমেল আইডি হলো Khalid Hasan double six nine five at the rate Gmail dot com. এটা আমরা ডিসক্রিপশনেও লিখে দিচ্ছি।